নমস্কার বন্ধুরা, এই গরমে শরীর এবং মন ঠান্ডা রাখতে বানিয়ে নিন দারুণ স্বাদের এই রেসিপিটি। একদম কম সময় তৈরি হয়ে যায়। পাকা আম ও সাবুদানা দিয়ে একদম অমৃতের মতো লাগে খেতে। এটা ছোট থেকে বড় কিন্তু সবাই খেতে ভীষণ পছন্দ করবে আর বানানো কিন্তু ভীষণ সহজ। সামান্য উপকরণে কিন্তু এটা তৈরি হয়ে যায়। তাহলে চলুন কিভাবে বানাবেন দেখে নিন। এখানে দেখুন একটা বাটিতে নিয়েছি আমি হাফ কাপ বড় দানার সাবু। এটা কিন্তু বড় দানার সাবুতেই সবথেকে ভালো হয়। সাবুদানাটা একটু ভালো করে পরিষ্কার করে বেছে নিতে হবে। এর মধ্যে কিন্তু অনেক ছোট ছোট কালো নোংরাও থাকে। এটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমি এটা দেখুন জল দিয়ে হাত দিয়ে হালকা ঘষে ঘষে ওপরে যে সাদা লেয়ারটা থাকে সেটা কিন্তু এইভাবে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। দেখুন এইভাবে ঘষে ঘষে 2 থেকে 3 বার কিন্তু জল পাল্টে পাল্টে এটা আমি ধুয়ে নেব। দেখুন 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলটা ঝরিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে এটা খুব ভালো করে এভাবে ছড়িয়ে দিতে হবে। তারপরে এটা ঢাকাতে রেখে দেবো আমি 1 থেকে 1.5 ঘন্টা মতো। এতে করে সাবুদানাটা কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। দেখুন 1.5 ঘন্টা পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। আর দেখুন সাবুদানা কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে গেছে, আর জলটা কিন্তু খুব ভালোভাবে টেনে নিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। আর দেখুন হালকা চাপ দিলে কিন্তু একদম গলে যাচ্ছে, ঠিক এরকম হবে। এবার দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি দিয়ে দেবো দুধ। এখানে আমি 700 ml দুধ নিচ্ছি, আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। এবার গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে রেখে দুধটা কিন্তু খুব ভালো করে জাল দিয়ে নেব। দুধ যখন এরকম ফুটতে শুরু করবে সাইডটা কিন্তু একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে যে সাইডে যেরকম সর পড়তে শুরু করে তখন কিন্তু এইভাবে স্প্যাচুলার সাহায্যে এইভাবে মিশিয়ে নিতে হবে দুধের সঙ্গে। আবারও এটা 3 থেকে 4 মিনিট আমি জাল করে নেব। দেখুন 4 মিনিট আমি জাল করে নিয়েছি, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এর টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। গুঁড়ো দুধের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন দুধ জাল দিতে দিতে এই সাইড দিয়ে দেখুন সর পড়তে শুরু করেছে। এরকম একটু মাখনের মতন বা একটু ক্ষীরের মতন যখন হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। তবে মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। চিনি এখানে আমি 4 টেবিল চামচ দিয়েছি। যেহেতু এর মধ্যে আম মেশাবো, আম কিন্তু এমনিতেই মিষ্টি, তাই খুব একটা চিনি দেওয়া লাগে না এর মধ্যে। চিনি দিয়ে আমি 1 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি।
চিনি দেওয়ার পরে কিন্তু অনেকটাই জলের পরিমাণটা বেড়ে যায়, তাই চিনিতে কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে। তারপরে দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজানো সাবুদানা। সাবুদানা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এটা নাড়তে হবে, নাহলে কিন্তু এক জায়গায় দলা পাকিয়ে যেতে পারে। গ্যাসের আঁচ এই সময় আমি লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রেখে সাবুদানা দিয়ে 2 থেকে 3 মিনিট কিন্তু এটা ফুটিয়ে নিতে হবে। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, এতে করে মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর হবে। 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর সাবুদানা যেহেতু ভেজানো ছিল তাই হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। দেখুন 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটা ঠিক এই অবস্থায় থাকার পর কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে, কেননা এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই গাঢ় হয়ে যাবে। গ্যাস আমি অফ করে দিয়েছি। একটু হালকা ঠান্ডা হওয়ার পর একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। সাবুর পায়েসটা ঢেলে নেওয়ার পর এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। আরও কিন্তু পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে, তাই একটু পাতলা থাকা অবস্থায় কিন্তু এটা নামিয়ে নিতে হবে। ওটা ঠান্ডা হতে হতে এদিকে আমি একটা আম কেটে নিয়েছি। এখানে আমি দেখুন একটা ছোটো সাইজের আম মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি বা আমের পাল্প তৈরি করে নিয়েছি। আর এখানে কিছুটা আমের কুচি রেখে দিয়েছি। এখানে দেখুন পায়েস পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দেব আমের পাল্প। এইটা কিন্তু ঠান্ডা করেই তবে কিন্তু মেশাবেন, গরম অবস্থায় মেশালে কিন্তু দুধটা কেটে যেতে পারে। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অর্ধেকটা আমের পাল্প। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আমের কুচি। এটা কিন্তু এখনই খাওয়া যাবে না, এটা ভালো করে মিশিয়ে ফ্রিজে মিনিমাম আধ ঘন্টা রেখে দিলে আরও কিন্তু একদম ঘন হয়ে যাবে আর খেতে আরও বেশি ভালো হবে এটা। তাহলে বন্ধুরা দেখুন আম কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আজকের এই সাবুর পায়েসের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই এই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। আর কতটা লোভনীয় হয়েছে দেখুন।